আসসালামু আলাইকুম। আশা করি Home Tutor fifty five সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো তোমাদের ইংলিশ পরীক্ষা বা যাদের ইংলিশ পরীক্ষা নেই বা পরবর্তীতে পরীক্ষা দিবে, সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে তোমরা পরীক্ষার খাতায় কীভাবে লিখবা, কীভাবে লিখলে ভালো মার্ক পাবা বা কীভাবে প্রতিটা প্রশ্নের অ্যান্সার লেখা উচিত সে বিষয়ে আলোচনা করবো। একটু আগে একটা ভিডিও মেক করলাম, বাট দুঃখের বিষয় ভিডিওটা কেন জানি ডিলিট হয়ে গেছে। সো অবশ্যই যারা ভিডিওটা দেখবে অবশ্যই Home Tutor fifty five subscribe করবা, কেননা প্রতিদিন তোমাদের পরীক্ষার বিষয়ে পরীক্ষা বিষয়ে আপডেট চলে আসবে। তো প্রথমতই আমরা প্রশ্ন সময় কম নিব, যেহেতু সময় আমাদের সকলের হাতেই কম সব সময়, কারণ সময়গুলো আমাদের খুবই মূল্যবান। আমি একটা সালের প্রশ্ন বের করবো এবং সেই প্রশ্নটাকে পুরোটা আমি দেখাবো তোমরা পরীক্ষার খাতায় কীভাবে লিখতে পারো। যদিও আমাদের পেইড ক্লাসে কিন্তু অলরেডি জানিয়ে দেওয়া আছে যে তোমরা কীভাবে অ্যান্সারগুলো করতে পারো, ঠিক আছে। তারপরেও আমরা এখান থেকে একটা প্রশ্ন নিব, ডেমো প্রশ্নটা নিয়ে দেখার চেষ্টা করি। তো দেখো, প্রথমতই তোমাদের যে প্রশ্নটা হয়ে থাকে সবার, যে ভাইয়া পরীক্ষায় প্রশ্নগুলো কি আমরা এভাবে লিখতে পারবো, আগে রাইটিং পার্ট বা আগে গ্রামার পার্ট বা আগে প্যাসেজ পার্ট, যে কোনো একটা। হ্যাঁ, এখানে আমাদের কোনো ধারাবাহিকতা মেনটেন করতে বলে না। যেমন বিভিন্ন পরীক্ষায় তোমরা দেখেছো প্রথম বর্ষ বা অন্যান্য পরীক্ষায় যে ধারাবাহিকতা মেনটেন করতে বলে, যে ক বিভাগ আগে খ বিভাগ আগে, বা ক বিভাগ লিখলে ক বিভাগ, খ বিভাগ লিখলে খ বিভাগ, গ বিভাগ লিখলে গ বিভাগ শেষ করতে হয়। এবার এখানে এরকম কোনো সিস্টেম নাই, তুমি যেটা লিখতে চাও, রাইটিং পার্ট লিখতে চাইলে রাইটিং পার্ট দিয়ে শুরু করতে পারো, প্যাসেজ চাইলে প্যাসেজ দিয়ে শুরু করতে পারো, গ্রামার চাইলে গ্রামার দিয়ে শুরু করতে পারো। তবে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে সিরিয়াল অনুযায়ী কন্টিনিউ করা বা প্যাসেজটা আগে অত্যন্ত শেষ করা, যেহেতু এটা সহজ পার্ট। কেননা তোমাদের দেখো রাইটিং পার্টটা কখন কোথায় দিয়ে ঠিক নেই, এখানে দেখো গ্রামারের মাঝখানে ঢুকে দিয়ে রাখছে গ্রামার রাইটিং পার্ট, তো এরকম এলোমেলো থাকবে। সো তোমাদের যেটা ইচ্ছা সেটা, তোমাদের যেটা ইজি লাগবে সেটা করো, বাট প্যাসেজটা আগে শুরু করো, প্যাসেজটা শেষ করার পরে চাইলে রাইটিং দিয়ে শুরু করো যেগুলো ইজি লাগবে, এরপরে গ্রামার ট্রাই করো, ঠিক আছে, সমস্যা নেই কোনো। তো প্রথমত কীভাবে লিখবো পরীক্ষার খাতায়, এক নাম্বার দেখো প্যাসেজটা এক নাম্বার, তো লিখবো যে দেখো আমি একবার লিখছিলাম অ্যান্সার টু the question নং এক। তো একের আবার অনেকগুলো পার্ট রয়েছে এ বি সি ডি। তাহলে আমরা কি করব, অ্যান্সার টু the question নং এক লিখে এ এর অ্যান্সার আগে, এ লিখে এ এর অ্যান্সার করবো, ঠিক আছে, যারা এ অ্যান্সার করবা। এরপরে বি লিখে বি এর অ্যান্সার করতে পারো চাইলে, অথবা আবারও লিখতে পারো অ্যান্সার টু the question নং এক, একের কত নাম্বার বি নাম্বার, আবার অ্যান্সার টু the question নং এক, একের কত নাম্বার সি নাম্বার, এরপরে অ্যান্সার টু the question নং এক, একের হচ্ছে কত নাম্বার ডি নাম্বার, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা এর যে এক, এর এখানে আবার এক দুই দিতে পারো, এক দুই দিয়ে আবার এই প্রশ্নের উত্তরগুলো এভাবে লিখতে পারো, বুঝতে পেরেছো। আর সামারির ক্ষেত্রে এই ব্যাপারগুলো কিন্তু আমাদের পেইড ক্লাসে জানানো আছে যে কীভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। সো এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো না। এরপর আসি দুই নাম্বারে, তো দুই নাম্বারে হচ্ছে কি আমাদের কারেক্ট the following sentence, মানে সেন্টেন্সটা কী করতে হবে আমাদের কারেক্ট করতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি যে এ নাম্বার দিয়ে রাইট সেন্টেন্সটা আমরা লিখতে পারি এখানে, ঠিক আছে? কী করবো, রাইট সেন্টেন্সটা এখানে লিখে দেবো, বা লিখে দিতে পারো যে দুই অ্যান্সার টু the question নং লিখবা যে অ্যান্সার টু the, এই সেমভাবে অ্যান্সার টু the question নং টু দিয়ে এখানে তোমরা লিখবা কি করতেছি আমরা কারেকশন, সেন্টেন্স কারেকশন করতেছি। তো কারেকশন লিখে এ দিয়ে রাইট সেন্টেন্সটা লিখবা, বি দিয়ে রাইট সেন্টেন্সটা লিখবা, তাহলেই হবে, ঠিক আছে? তো তোমরা এখানে একটু ডেমো দেখতে পারো, এই যে correction A B C D দিয়ে এভাবে। তো একটু খেয়াল করবা যে আমাদের যে কোনো পাঁচটা লিখতে বলছে, পাঁচটাই লিখবো, বেশি লেখার চেষ্টা করবো না। আবার তিন নাম্বারে যদি দেখি, তিন নাম্বারে বলতেছে নোটিশ। তো নোটিশ যেভাবে লিখতে হয় লিখবো, অথবা পোস্টার। তো নোটিশ অথবা আজান দিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, আমি দ্রুত শেষ করবো ভিডিওটা, নামাজে যাবো। তো দেখো তিন নাম্বারে দেখো নোটিশ বা পোস্টার। তো এই ক্ষেত্রে ব্যাপারটা কেমন, তোমাদের নোটিশ অথবা পোস্টার থাকবে, তোমরা যে কোনো একটা লিখতে পারো, অথবা দেখা যাচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট থাকতে পারে, তবে পোস্টারটা সবসময় থাকে। তবে নোটিশ পোস্টার দুইটা পড়লে যে কোনো একটা তোমরা কমন পাবাই তিন নাম্বারে। সো যেভাবে অ্যান্সার টু the question নং তিন, নোটিশ যেভাবে লিখতে হয়, অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টানতে হবে, কেউ মার্জিন টানবা না তা হবে না, অবশ্যই খাতায় কী করবা মার্জিন টানবা সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের চার নাম্বারে আসি, প্যারাগ্রাফ লিখবা, অ্যান্সার টু the question নং, প্যারাগ্রাফের তিনটা দেওয়া থাকে, একটা লিখতে হয়। অ্যান্সার টু the question নং চার, এ লিখলে এ দিয়ে এভাবে লিখবা, ধরো অ্যান্সার কোশ্চেন নং চার, এ দিয়ে যে প্যারাগ্রাফের নাম এখানে লিখবা, ফুড অ্যাডাল্ট্রেশন যদি হয় ফুড অ্যাডাল্ট্রেশন দিয়ে নিচ থেকে লেখা শুরু করবা, ঠিক আছে? টাইটেলটা দিয়ে দেবা। পাঁচ নম্বরে অ্যাপ্লিকেশন অথবা লেটার। তো তোমাদের যে কোনো অ্যান্সার টু the question নং পাঁচ দিয়ে অ্যাপ্লিকেশন অথবা অর যদি দাও, দেখো এখানে একটা ব্যাপার আছে, যদি অর লেখো, অর পোস্টার লেখো যদি, তো সেক্ষেত্রে তোমাকে অ্যান্সার টু the question নং যদি এখানে লেখো পাঁচ, তো তোমাকে অর লিখলে অরটা দিতে হবে এখানে, অর দিয়ে অর পোস্টার বা অ্যাপ্লিকেশান যেটা লেখো না কেন সে সেভাবে যেভাবে কন্টিনিউ করবা সেভাবে কন্টিনিউ করতে হবে। পোস্টার হলে একটু এখানে সাইডে অর লিখে ব্র্যাকেটে পোস্টার লিখে দেওয়া, যে পোস্টার লিখতেছো তুমি, লেখার পরে পোস্টারের যে কাঠামো বা অর যদি লেখো কি বল লেটার, সেক্ষেত্রে অর লেটার লিখে লেটারের যে সিস্টেম সেই সিস্টেমটা প্রয়োগ করবা, ঠিক আছে? তবে অরটা দিতে হবে, ওকে? আচ্ছা, তো এই ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ছয়, এখানে তোমার প্যারাগ্রাফের মতনই অ্যান্সার টু the question নং সিক্স দিয়ে তোমরা কী করবা, তোমরা অ্যান্সারটা লিখে ফেলবা, এ লিখলে এ, বি লিখলে বি, সি লিখলে সি। এরপরে আমাদের আসে এসির পরে রিয়ারেঞ্জ। তো আমরা দেখো সাত নম্বর রিয়ারেঞ্জটা কীভাবে লিখবো, আমরা একটু এখান থেকে দেখার চেষ্টা করি। সাত নম্বর রিয়ারেঞ্জ করে গেল, দেখো তো এই দেখো সাত নম্বর রিয়ারেঞ্জিং দিয়ে এ বি সি ডি দিয়ে যে কোনো পাঁচটা কিন্তু খেয়াল রাখবা। তো এই পাঁচটা তোমরা রিল্যাক্স এ বি সি দিয়ে মানে সঠিকভাবে রিয়ারেঞ্জ করে ফেলবে, তাহলেই হবে, ঠিক আছে? এরপর আসি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন, ডাব্লিউএইচ কোশ্চেনের ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রেও সেম, যে অ্যান্সার টু the question নং এইট দিয়ে তোমরা কী করবা, লেখা শুরু করবা যে ইউজ অফ ডাব্লিউএইচ কোশ্চেন এভাবে লিখতে পারো, লিখে এ বি সি ডি এভাবে দিয়ে তোমরা যে কোনো পাঁচটা কী করতে পারো, ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি লিখে ফেলবা। নয় নাম্বারের ক্ষেত্রে তোমরা এ বি সি দিয়ে আর্টিকেলগুলো লিখতে পারো, অ্যান্সার the question nine দিয়ে এ বি সি দিয়ে, অথবা তোমরা প্যাসেজটা তুলেও করতে পারো, সমস্যা নেই, এভাবে লিখতে পারো। ইউজ অফ আর্টিকেল লিখে এ বি সি ডি দিয়ে তোমরা লিখতে পারো, অথবা প্যাসেজটাও তুলতে পারো। তো নয় নাম্বারটা সেম অ্যান্সার the question, দশ নাম্বার সরি দশ নাম্বারটার ক্ষেত্রে রাইট ফর্ম বা ভার্ব, তো তোমরা কি করবা, অ্যান্সার টু the question নং টেন দিয়ে তোমরা যে কাজটা করবে, এখানে এ লিখে তোমরা হচ্ছে the man এখানে আন্ডারলাইন দিবা, রাইট যে ফর্ম ভার্বের ফর্ম বসবে সেই ফর্মটা লিখবা। তোমাদের যদি বই থেকে এটা এমন দেখাই একটু, এখানে দেখো এ বি সি দিয়ে লিখছে। তো আমাদের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয় তোমরা ওই সেন্টেন্সটা তুলবা, তুলে যেখানে রাইট করতে হবে রাইটটা লিখবা, ওয়াজ হ্যাং লিখে নিচে হচ্ছে আন্ডারলাইন করে দিবা, ঠিক আছে। আচ্ছা, তো প্রত্যেকটা ক্ষেত্রে সেম পাঁচটা লিখবা। পাঞ্চুয়েট, পাঞ্চুয়েশন এখানে অ্যান্সার টু the question eleven, তোমরা জাস্ট কারেক্ট পাঞ্চুয়েশন করে ফেলবা তাহলেই হবে। এরপর হচ্ছে টুয়েলভে হচ্ছে ফলোয়িং সেন্টেন্স মেক্স এনি, আচ্ছা এটা কি বলছে যে following words and direct make sentence. আচ্ছা এটা কি করতে হবে, এক্সাম্পল দেওয়া আছে ভার্বটা লিখতে হবে, অ্যাডজেক্টিভ দেওয়া আছে ফ্রেন্ড, ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ করতে হবে, নেচার আছে নেচারের অ্যাডভার্ব লিখতে হবে, লিখে আবার সেন্টেন্স তৈরি করতে হবে। তো দেখো এখানে তোমরা কীভাবে করতে পারো, অ্যান্সার টু the question নং টুয়েলভ দিয়ে চেঞ্জিং ওয়ার্ড ফর্ম লিখে এ দিয়ে এক্সাম্পল, এক্সাম্পলের ভার্ব কি এক্সাম্পলাই দিয়ে সেখানে ভার্ব চিহ্ন দিবা, দিয়ে সেন্টেন্সটা লিখবা। ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ কি ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি লিখে এখানে অ্যাডজেক্টিভ সাইডে দিবা, দিয়ে তোমরা সেন্টেন্সটা লিখবা। এবার nature, inflict, country, success, divided সবগুলার হচ্ছে যে চেঞ্জ করতে বলছে সেগুলো চেঞ্জ করে তোমরা সুন্দরভাবে সেন্টেন্স এবার লিখবা। এরপর তেরো নাম্বার আছে অ্যান্টোনিমি, অ্যান্টোনিম দেখো তেরো অ্যান্সার টু the question নং তেরো। তো তোমরা এই অ্যান্টোনিমের জন্য যে কাজটা করবা যে যে কোনো পাঁচটা, তো ওই সেমভাবেই তোমরা সেমভাবেই এখানে দেখো এই যে use of antonym, A mobile, mobile antonym static, এখানে সেন্টেন্সটা লিখে দেবা। বি গিগানেটিকের অ্যান্টনিক হচ্ছে অ্যান্টোনিমি হচ্ছে বিপরীত শব্দ টিনি, অ্যাডমিয়ারের ডিফেম। তো এভাবে লিখে তোমরা যে কোনো পাঁচটা, তো A B C D serial maintain করতে হবে না, তোমার যেটা পারবা সেটা লিখবা, সমস্যা নাই, ঠিক আছে। আর শেষে ট্রান্সলেশন, তো ট্রান্সলেশনটা হচ্ছে যে অ্যান্সার the question নং চোদ্দো, ট্রান্সলেশন লিখে ডট ডট দিয়ে তোমরা এটা পুরো একটা ট্রান্সলেশন লিখে ফেলবা সুন্দরভাবে, তাহলে হয়ে যাবে। তো এই ছিল তোমাদের মোটামুটি যেগুলো ডাউট থাকার কথা পরীক্ষার হলে অবশ্যই সুন্দর করে মার্জিন টানবা, আর কাটাকাটি করা যাবে না যাতে ফ্রেশ লাগে, ঠিক আছে। তাই ভাবছি তোমরা <clears throat> পরীক্ষা আশা করি ভালো হবে এবং আশা করি তোমরা এটাতে কোনো উপকৃত হলা। আর যারা পেইড ক্লাস করতে যাও, যারা নতুন নতুন দ্বিতীয় বর্ষ দেখতেছো, তারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে, one three zero eight six seven three five one three zero eight এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।